ramadan মাসের প্রথম রাত। আজানের ধ্বনি বাতাসে মিশে যাওয়ার সঙ্গে সঙ্গে ইমরান অজু সেরে মসজিদের দিকে রওনা হলো। কেবল শরীর নয়, তার মনও যেন ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। কিন্তু তার এক অদ্ভুত স্বপ্ন মনে পড়ে গেল। গত রাতে সে দেখেছিল একটি বিশাল কালো ছায়া তার দিকে এগিয়ে আসছে। ছায়াটি হেসে বলল, "আমি বন্দী, কিন্তু আমার কাজ চলবে।" ইমরান ঘুম থেকে জেগে কোরআন পড়তে শুরু করল, যেন সে স্বপ্নের অর্থ বুঝতে পারে। তার বন্ধু সালেহ মসজিদে তাকে দেখে বলল, "ভাই, তোমাকে কেমন যেন চিন্তিত দেখাচ্ছে।" ইমরান স্বপ্নের কথা বলল। সালেহ মুচকি হেসে বলল, "তুমি জানো, রমাদানে শয়তানকে আটকে রাখা হয়, কিন্তু মানুষের পাপ কেন বন্ধ হয় না?" ইমরান মাথা নাড়িয়ে বলল, "এটাই তো বুঝতে পারছি না।" সালে বলল, "তাহলে শোনো এক বিস্ময়কর সত্য। শয়তান আমাদের কেবল পথ দেখায়, কিন্তু আমাদের ভেতর লুকিয়ে থাকা প্রবৃত্তি বা নফস, সেটাই আমাদের পাপের দিকে নিয়ে যায়।" ইমরান গভীরভাবে চিন্তা করল, শয়তান মানুষকে কেবল প্ররোচিত করে, কিন্তু মানুষ যদি তার নিজের নফসের উপর নিয়ন্ত্রণ না আনে, তবে শয়তান শৃঙ্খলিত হয়েও পাপ চলতে থাকবে। সে উপলব্ধি করল, ramadan শুধুই শয়তানের বন্ধনের মাস নয়, বরং আত্মার সংশোধনের মাস। এখন সে বুঝতে পেরেছে, পাপ বন্ধ করতে হলে নিজের নফসের বিরুদ্ধে লড়াই করতে হবে। রমাদানের শেষ রাত ইমরান তার হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমাকে আমার প্রবৃদ্ধির বিরুদ্ধে জিততে সাহায্য করো। এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয়গুলো হলো, শয়তান শৃঙ্খলিত হলেও আমাদের নফস আমাদের ভুল পথে পরিচালিত করতে পারে। ramadan আত্মশুদ্ধির মাস, কেবল শয়তানের বন্দিত্ব নয়, বরং নফসের নিয়ন্ত্রণ করাই মূল লক্ষ্য হওয়া উচিত। আমাদের পাপ বন্ধ করতে হলে শয়তান নয়, নিজের অভ্যাসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ramadan আমাদের শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, বরং অভ্যন্তরীণভাবে পরিবর্তন করার মাস। তুমি কি কখনো এই দৃষ্টিকোণ থেকে রমাদানের কথা ভেবেছ?